Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটা মূলত মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি রেজাল্ট সম্পর্কিত একটি ছোট্ট প্রতিবেদন নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো তার আগে আরেকটা কথা আমরা প্রত্যেকেই শুনে নিই। এমন কিছু ক্যান্ডিডেট রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটরা আমার এই ভিডিওকে দেখছেন অথচ কমেন্ট করার সময়তে উল্টোপাল্টা কমেন্ট করছেন। আপনাদেরকে আমি বলবো, আপনাদের যদি এই ভিডিও ভালো না লাগে অবশ্যই আপনারা স্কিপ করে বেরিয়ে চলে যাবেন, অন্যজনকে বাধা দেবেন না। অন্যজনকে নিজে থেকে নিজে দেখছেন অথচ অন্যজনকে বাধা দিচ্ছেন, এটা কী কী ধরনের একটা পরিচয় আপনার? আপনাকে বলবো, আপনি যদি আমার এই ভিডিও ভালো না লেগে থাকে অবশ্যই স্কিপ করে যান। তো চলুন এই প্রতিবেদনটা কি লেখা হয়েছে দেখে নিই। আজ বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সামের রেজাল্ট আসতে চলেছে এমনটাই কিন্তু খবর রয়েছে সম্ভবত। তাই প্রত্যেকের উদ্দেশ্যে একটি কথা আমি বলতে চাই। তার আগে চব্বিশ হাজার প্লাস ও তিয়াত্তর হাজার প্লাস সকল ক্যান্ডিডেটকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আশা করছি একটি সামঞ্জস্যপূর্ণ রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। কলকাতা হাইকোর্টের রায় মোতাবেক রেজাল্ট প্রকাশিত হবে এমনটাই আশা করছি। প্রায় লাখখানেক ক্যান্ডিডেটের রেজাল্ট আজকেই প্রকাশিত হচ্ছে। প্রত্যেক ক্যান্ডিডেটকে বলবো, আপনারা পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে ফলো করতে থাকুন। ওয়েবসাইটটি নিচে দেওয়া হলো W W dot W B M S C dot O R G twenty twenty four. ব্যতিক্রম যদি আজকে বারোই সেপ্টেম্বর রেজাল্ট না হয় তাহলে কাল পর্যন্ত সময় রয়েছে, আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তবে ওয়েবসাইটটাকে ফলো করতে থাকুন বারবার। প্রত্যেক ক্যান্ডিডেটদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা কে কত স্কোর বা কে কোয়ালিফাই করতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এই আশায় থাকলাম। এই রেজাল্টের উপরে ভিত্তি করে কিভাবে ইন্টারভিউ প্রস্তুতিটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়টাকে আরও বেশি করে চিন্তা করে ভিডিওগুলো তৈরি করব। আশা করি যে ইন্টারভিউ ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরা হবে সেখান থেকে আপনারা দারুণভাবে উপকৃত হবেন।
সর্বোপরি যে কথাটা বলতে চাই তা হলো, চব্বিশ হাজার প্লাস এবং তিয়াত্তর হাজার প্লাস রেজাল্ট যদি সকলের মনোমতো হয়ে থাকে তাহলে আপনারা আর কেসের আওতায় না গিয়ে সঠিকভাবে আপনাদের ইন্টারভিউ প্রস্তুতিটাকে এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদান্তে আমি মিনহাজ আজ এখানেই শেষ করলাম। Thank you for watching.